তো বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো ছানায় ভর্তি, পুড়ে ভর্তি। এ দেখো এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও। এটা হচ্ছে ছানার পুর ভরা পরোটা। তো কিভাবে করলাম রেসিপিটা তোমরা দেখে নাও। এভাবে বানিয়ে নিও সকালে জলখাবার বা বিকেলের টিফিন বা রাত্রে ব্রেকফাস্টের জন্য খুব সুন্দর একটা এই খাবার তৈরি হয়ে যায়। আবার রোজ রোজ রুটি খেতে ভালো লাগে না, তো একটু বাড়িতে তো ছানা হয়ে থাকে সবারই, ছানা দিয়ে এভাবে একটু বানিয়ে নিলে খেতে অসাধারণ লাগে, জিভে জল এসে যায়। এর সঙ্গে কিছু না হলেও হবে, একটু আলুর দম বা সস হলেও খারাপ লাগে না। আমার সসটা বেশি ভালো লাগে, তো আমি সস দিয়ে বেশি পরোটা খাই। দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরা বানিয়ে নাও, আর তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। আমি এগুলো বানিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকালে একটু আটা দিয়ে প্রতিদিন রুটি খাওয়া হয়, আজকে রুটি করব না, একটু পরোটা বানাবো। রাত্রে একটু ছানা বেঁচে গেছে, সেই ছানা দিয়ে একটু পরোটা বানাবো। তো এখানে 2 কাপ আটা আছে, এর মধ্যে আমি একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিতে হবে। আর একটু জোয়ান দিয়ে দেবো। আর 1 চামচ মতো কালো জিরে দিয়ে এটাকে ভালো করে, জোয়ানটাকে একটু আমি আগে মানে ডলে নিয়েছিলাম, জোয়ানটাকে একটু ঘষে নিলে জোয়ানটা ভালো হয়, টেস্টটা ভালো হয়। তো আমি এখানে একটু আটাটাকে একটু ময়াম দিয়ে নেব হালকা করে। এখন আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো, 2 চামচ মতো তেল দিয়ে দেবো, খুব একটা বেশি দেবো না, একটা ছোটো চামচ, চা চামচের 2 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আমরা ময়দা খেলে আমাদের শরীর খারাপ হয়, মানে ময়দা খাওয়াটা ঠিক না। তো আটা রুটি তো আমরা খেয়ে থাকি রোজ রোজ, তো প্রতিদিন রুটি না করে মাঝে মাঝে একটু আলাদাভাবে করলে কেমন লাগে বলো তো? এই রোজ রোজ রুটি খেতে ভালো লাগে না, ব্রেকফাস্টে রুটি, তারপরে রাত্রে রুটি, ডিনারে রুটি ভালো লাগে না। তো মাঝে মাঝে এই রুটিটাকে একটু অন্যরকম করে খেলে খারাপ হয় না বলো? এখানে দেখো রুটি করতে গিয়ে হাতে ছাঁকা লেগে গেছে, লেগে কেমন হয়ে গেছে। হাতটা একটু কয়েকদিন কাজ করতে পারিনি, একটু শুকিয়ে এসছে। তো ভিডিও না বানালে তোমরা তো রাগ করবে, তোমরা না দেখতে পেলে বলবে যে দিদি ভিডিও নেই, ভিডিও বানাচ্ছ না। অনেক বন্ধুরা আছে আমি ভিডিও না ছাড়লে আমাকে কমেন্ট করে বলে যে দিদি আজকের ভিডিওটা তোমাদের দেখতে পেলাম না। যার জন্য এই অবস্থায় করতে হবে, কিছু করার নেই। তো এই আটাটাকে একটু ভালো করে ময়ান মানে এরকম করে মেখে নিতে হবে, ময়ান দিতে হবে। যে কোনো কিছু ভালো করে মেখে চুকে নিলে জিনিসটা স্বাদটা বাড়ে। তাই আমি একটু ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে তোমাদের সঙ্গে গল্প করা হচ্ছে। এখন আমি এটা জল দিয়ে ভালো করে মেখে নেব। এটা হয়ে গেছে, একটু জল দিয়ে মেখে নেব। তো আমি আটাটাকে মেখে নিই। আটাটা মাখা হয়ে গেছে, আটাটা একটু রেস্টে রেখে দেবো। এখন আমি এখানে একটা চপার নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, একটা ছোট্ট টমেটো নিয়েছি, কয়েক ছোট্ট একটু গাজর নিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। এই সবগুলোকে আমি আগে চপ করে নেব। তো বন্ধুরা আমি এক হাতে কাজ করছি, তো এটাকে আমি চপ করে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এটা আমি সম্পূর্ণটা একদম ইয়ে করে নিয়েছি। এখন এটাকে থালায় উঠিয়ে নেব। এখানে পেঁয়াজ, টমেটো আর লঙ্কা আছে, আর একটু গাজর আছে সামান্য একটু। এখন আমি ছানাটা নিয়ে নেব। এই যেখানে আমি রাতে ছানা করেছিলাম, করে কিছুটা ছানা বেঁচে গেছে, সেটা রেখে দিয়েছিলাম। এতে ছানা নিয়ে নিলাম। এর সাথে নেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, খুব একটা লঙ্কা দিলাম না গুঁড়ো। একটু জিরে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর একটু চাট মশলা, আর সামান্য একটু চিনি। এটা দিয়ে এটা ভালো করে মেখে নেব, সুন্দরভাবে মেখে নিতে হবে। এখানে হাফ কেজি দুধের ছানা আছে, আর আমি এখানে ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো দিয়েছি, আর দুটো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, আর সামান্য একটু গাজর দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে।
এখানে 4টা বল বানিয়ে নিলাম। আর এখানে লেচি ওরকম 4টে করব, এই পরিমাণে এটা লেচি করে নিতে হবে। তো দেখো আটাটা কত সুন্দর মাখা হয়ে গেছে, সুন্দর, না শক্ত না নরম। তো এখান থেকে আমি 4টে লেচি কেটে নেব, সম পরিমাণে 4টে লেচি করে নেব। তো বন্ধুরা লেচিগুলোকে এরকম বাটি বাটি করে নিলাম। এখন এর মধ্যে পুর ভরে দেবো। এক হাতে কাজ করছি তো, যার জন্য আমি করে করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এভাবে এখন পুরগুলোকে মুড়ে দেব। এই পুরগুলো ভরে নিয়েছি। এখন আমি এগুলোকে হালকা করে একটু বেলে নেব। একটু মোটা মোটা করে বেললে ভালো লাগবে। তো আমি এটা তেল দিয়েই বেলে নেব। এরকম চেপে চেপে দিলেও ভালো লাগবে, খুব একটা বেলতে হবে না। তো আমি হাত দিয়ে একটু চেপে চেপে ওই চড়া করে নিচ্ছি, নিয়ে এভাবে চেপে নিয়ে মানে পুরগুলো না বেরিয়ে যায়। এটা খেতে অসাধারণ লাগে। আমি মাঝে মাঝেই বানিয়ে নিই সকালে খাওয়ার জন্য। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা বেলতে হবে না, আমি পাতলা করে নিয়েছি, প্রথমে বাটির মতো করে নিলাম, তোমাদের দেখালাম। তারপরে আমি এগুলোকে সুন্দরভাবে চেপে চেপে নেব। একদম পাতলা পাতলা করে চেপে নিতে হবে সাইডগুলো। দেখতেই পাচ্ছ এটাতে আমার বেলার কোনো প্রয়োজন নেই। এইভাবে পুরোটা চেপে নিতে হবে। এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, শুধু শুধু মুখে কোনো রকম তরকারি টরকারি লাগে না, আর খুব টেস্টি হয়। এই দেখো পুরগুলো পাতলা হয়ে বেরিয়ে এসছে। তো আমি এরকম করে পাতলা পাতলা করে করে নিচ্ছি সবগুলো। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নিলাম। দেখো পুরে ঠাসা হয়ে আছে, পুর বেরিয়ে যাচ্ছে। তো চলো এগুলো ভেজে নিই। তো আমি এখানে রুটি ভাজা চাটু বসিয়ে দিয়েছি। আমি এটা প্যানে ভাজবো না, আমি এই চাটুতে ভেজে নেব। তো এটা গরম হয়ে গেছে। আমি প্রথমে এমনি দিয়ে দিয়ে সেঁকে নেব, তারপরে এটাতে একটু তেল লাগিয়ে দেবো। প্রথমে ভালো করে একটু সেঁকে নিতে হবে, যেহেতু আটার এটা অসুবিধা হবে না, এরকম করে সুন্দরভাবে সেঁকে নিতে হবে। এই কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে বাটার দিয়ে ভাজতে পারো। এইভাবে ভেজে নেবো লাল লাল করে। দেখো কত সুন্দর ফুলে গেছে, ভিতরে পুরে ঠাসা, একদম ছানার পুরে ঠাসা। খেতে এটাতে অসম্ভব সুন্দর লাগে। এভাবে একটু সেঁকে সেঁকে চেপে চেপে ভেজে নিতে হবে। তোমরা চাইলে ননস্টিকে ভাজতে পারো, বাটার দিয়ে ভাজতে পারো। আমি একটু এটা সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি।
অনেকক্ষণ চেপে চেপে হিটটা কমিয়ে দিয়ে সেঁকে সেঁকে নিতে হবে, তাহলে হবে ছানার পুর ভরা পরোটা। দেখো বেরিয়ে গেছে পুর এদিকে, ভীষণ সুন্দর লাগে খেতে বন্ধুরা, তোমরা একদিন বানিয়ে খেও। এইভাবে আমি সবগুলো ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রথমে একটু সেঁকে নিয়ে তারপরে তেল দেবো। এইভাবে সেঁকে নিতে হবে। এই পাশে ও পাশে ভালো করে সেঁকে নিয়ে এখন একটু তেল দিয়ে দেবো। এইভাবে সবগুলোকে ভেজে নেব। দুপাশে ভাজা হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নেব। তো এইভাবে করে সবগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো এটা ভাজা হয়ে এসছে। একটু তেল দিয়ে এইভাবে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খেতে অসম্ভব সুন্দর লাগবে। কি সুন্দর হয়েছে লাল লাল। একটু হিটটা কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এটা আমি উঠিয়ে নিলাম। তো এই পরোটাগুলো ভেজে নিলাম। তো কেমন লাগলো তোমাদের বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো ছানাগুলো বেরিয়ে গেছে সাইড দিয়ে, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও এটা ভীষণ ভালো লাগে, শুধু শুধু মুখে খাওয়া যায়। তো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। এখন এই পর্যন্তই, টাটা।